হ্যালো বন্ধুরা, আজকে আমি মৌসুমী লেবুর চাট করবো, তাই আমি মৌসুমী লেবুটা আগে কেটে নেব। আমার দুই ধারের মুখটা কাটা হয়ে গিয়েছে, এখন আমি ভাগ করে কেটে নেব। করে নিয়েছে, এখন পিস পিস করে কেটে নেব। হয়ে গিয়েছে, এখন ছাড়িয়ে নেব। আমার লেবুটা ছাড়ানো হয়ে গিয়েছে। কত করে লেবু দেখো, অল্প একটু হয়েছে। এখন আমি চাটনিটা দিয়ে দিচ্ছি। আমার লেবুটা ছাড়ানো হয়ে গিয়েছে, দেখো কতটুকু হয়েছে। এখন আমি চাটনিটা দিয়ে দিচ্ছি। এখন আমি লঙ্কাটা দিয়ে দেবো। এখন আমি এই ধনে পাতা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো, চিনিটা দিয়ে দেবো। এখন আমি সব দিয়ে মিশিয়ে নেব। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব টেস্টি, দারুণ বিউটিফুল। যার যার এই ভিডিওটা ভালো লাগবে একটা লাইক করে দেবে ও ভিডিওটা সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে। টাটা বন্ধুরা।